খোরশেদ ভাই, কি শুনলাম আজকে নাকি ঈদের অফারে মাল সেল করতেছেন?
জি ভাই, ঈদের অফারে।
ঈদের অফারে মাল দিয়ে দিচ্ছেন? ঈদের অফারে কিন্তু আপনারা আজকে পাচ্ছেন হচ্ছে ক্রিয়েটিভ ফার্নিচার থেকে কিন্তু ফার্নিচার। দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন কিন্তু আছে, কিন্তু প্রচুর কালেকশন আছে। তাই এখানে একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, এটা দিয়ে একটু শুরু করেন না। এটা কি মডেলের সোফা রে ভাই?
এটা হলো full Victoria sofa.
Victoria model 2 2 1, 2 2 1 5 সিটের সোফাটার প্রাইসটা কত দিলেন?
জি, 2 2 1। এটা পড়বে 65,000।
65,000 টাকা। টি টেবিল থাকবে, গ্লাস থাকবে উপরে, 10 মিলি গ্লাস থাকবে অবশ্যই।
উপরে 10 মিলি গ্লাস থাকবে।
পাশাপাশি আরেকটা খাট দেখা যাচ্ছে, হেড সাইড লেগ সাইড। তা এটা কয় ফিট বাই কয় ফিট?
6 feet by 7 feet,
6 feet by 7 feet. এটার প্রাইসটা কত?
45,000 টাকা।
45। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে তো ভাই?
জি,
ভিক্টোরিয়া মডেলের একটা ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ, অনেক সুন্দর। কয় চেয়ারের ভাই?
6 স্যার
6 চেয়ারের। কেউ যদি এটা হচ্ছে বড় ছোট সাইজ চায়, বলে আমি 8 চার 10 চার নেবো, দেওয়া যাবে?
দেওয়া যাবে ইনশাল্লাহ,
যে কোনো ফার্নিচার অর্ডার করে আপনাদের কাছ থেকে নিতে পারবে অবশ্যই, কিন্তু নিতে পারবেন।
অবশ্যই নেওয়া যাবে।
আবার আপনাদের নিজস্ব কারখানা আছে?
আছে আমাদের নিজস্ব কারখানা।
এই মালগুলো আপনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়, তাহলে আপনারা তো কম রেটে দিতে পারবেন রে ভাই, পাইকারি রেটে কিন্তু দিতে পারবে।
জি ভাই, যে পাইকারি রেটও দেওয়া যাবে।
পাশাপাশি একটা ক্যাবিনেট দেখতে চার পাল্লার, চার পাল্লা, উপরে 4টি পাল্লা, নিচেও কিন্তু 4টি পাল্লা আছে, অনেক সুন্দর। দুই ভাগে ভাগ করা যাবে, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত হবে?
এটা পড়বে 42,000 টাকা।
এটা পড়বে হচ্ছে 42,000 টাকা। ভিতরে সেলফ গুলা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ভিতরে কিন্তু গামারি কাঠ থাকবে কিন্তু, অনেক সুন্দর কিন্তু। পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছি, এটা কি রে ভাই?
এটা হলো দুই পাল্লা সুকেস,
দুই পাল্লা সুকেস, অসাধারণ। এটা যে কোনো কালার করে নিতে পারবে কাস্টমাররা, যে কালার চাবে সেই কালার দেওয়া যাবে, ওই কালার দেওয়া যাবে।
যেই কোনো কালার চাইলে ওই কালারে দেওয়া যাবে।
এটার প্রাইস কত পড়বে?
25,000 টাকা
এটার প্রাইসটা পড়বে 25,000 টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট, প্রবাসী ভাইদের জন্য থাকতেছে হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
পাশাপাশি দেখতে পাচ্ছি তিন পাটের ভাই, তিন পাল্লার ক্যাবিনেট অনেক সুন্দর, নিচেও তিন পাল্লা, উপরে কিন্তু তিন পাল্লা।
জি,
আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি। এটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 35,000 টাকা।
35।
35 থাকবে, ডিসকাউন্ট থাকবে,
আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট দিবেন তো? Rashed Vlog-এর দর্শকরা এলে আবার ডিসকাউন্ট দিবেন না?
অবশ্যই দিব ডিসকাউন্ট।
অবশ্যই ডিসকাউন্ট দিবেন, কথা কাজে মিল থাকবে তো?
জি ভাই, জি ভাই, ও তাহলে 100% মিল থাকবে।
100% কিন্তু মিল থাকবে। পাশাপাশি ক্যাবিনেট দেখতে পাচ্ছি চার পাল্লা, অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 45,000 টাকা।
45,000 টাকা কিন্তু পড়বে। আর নিচে দেখতে পাচ্ছেন দুই পাশে দুইটা পাল্লা আছে, মাঝখানে কিন্তু দুইটি ডয়ার আছে কিন্তু, অনেক সুন্দর কিন্তু, অসাধারণ। পাশাপাশি আরো একটি দেখতে চার পাল্লা। ভাই আজকে যে এত কালেকশন ভাই, হিউজ কালেকশন নিয়ে চলে আসছেন, মাথায় তো গরম হয়ে যাইতেছে এত।
জি ভাই, হিউজ কালেকশন। ঈদের অফার, ঈদের অফার ভাই, ঈদের অফার।
ঈদের অফারে কিন্তু পাচ্ছেন হচ্ছে ফার্নিচার, কিন্তু ঈদের অফারে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার পাল্লার। আর দেখেন নিচের, দেখেন নিচেও কিন্তু দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে থাকবে দুইটা ড্রয়ার। আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখতে পাচ্ছেন কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি, তা অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে ভাই?
এটা পড়বে 45,000, শুধু নকশার ডিজাইন বেশ কম।
45।
এটাও পড়বে 45,000 টাকা।
45,000 টাকা থাকবে ডিসকাউন্ট।
আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট কিন্তু।
জি ভাই।
পাশাপাশি দেখতে পাচ্ছেন সোফা ভাই, এটা কি মডেলের সোফা?
জি, ফুল ভিক্টোরিয়া সোফা ভাই,
ফুল ভিক্টোরিয়া মডেলের সোফা। এটা কি 2 to 1?
2 to 1 ভাই,
2 to 1। হাত আছে কতটুকু ভাই?
5-5।
5 5 আছে। কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি কিন্তু অসাধারণ। আর এটা কি টি টেবিল?
জি ভাই,
টি টেবিলটার উপরে কিন্তু নকশা করা আছে, গ্লাস থাকবে 10 মিলি, 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাস।
2 to 1 5 সিটের সোফাটার প্রাইসটা কত দিলেন?
এটা 65,000 টাকা।
65। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকবে কিন্তু। পাশাপাশি আরেকটা চিংড়ি মডেল নাকি ভাই?
চিংড়ি সোফা
চিংড়ি সোফা, একটু টেবিলটা সরাইবেন, একটু সোফাটা ভালো করে দেখাই দেই।
দেখা।
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এরকম এটা হচ্ছে সিঙ্গেলটা, আর এই যে 2 to 1, আর টি টেবিলটা হচ্ছে কিন্তু এটা।
জি,
তা এটা 2 to 1 5 সিটের সোফা সেটের প্রাইসটা কত পড়বে?
পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট দিবেন না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট।
অবশ্যই কিন্তু ডিসকাউন্ট থাকবে কিন্তু Rashed Vlog-এর দর্শকদের জন্য কিন্তু থাকবে হচ্ছে ডিসকাউন্ট। পাশাপাশি খাট দেখতে পাচ্ছি কতগুলো ভাই, অনেক সুন্দর তো খাট, প্লেন খাট।
জি ভাই,
যারা ডিজাইন চান না, অনেকে প্লেন পছন্দ করেন, তাদের জন্য কিন্তু তাদের কথা চিন্তা করে কিন্তু নিয়ে আসছে কিন্তু প্লেন খাট, অনেক সুন্দর। তা এটা হেড সাইডটা এটা, আর এই যে হচ্ছে লেগ সাইডটা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা পড়বে আপনার 28,000 টাকা।
28,000 টাকা। আর এই যে হচ্ছে তারপরে আরেকটি দেখতে পাচ্ছি অনেক সুন্দর কিন্তু, এটা এই যে হেড সাইড, এটা হচ্ছে হেড সাইড, আর এটা হচ্ছে লেগ সাইড। তা এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে, এটা কি 6 ফিট বাই 7 ফিট?
জি ভাই,
এটা 6 ফিট হেড সাইডটা, আর এই যে লেগ সাইডটা 6 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস কত পড়বে?
32,000 টাকা।
এটার প্রাইস পড়বে 32,000 টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু থাকবে যে ডিসকাউন্ট। পাশাপাশি হিউজ কালেকশন আছে কিন্তু, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন কিন্তু আপনার পছন্দের ফার্নিচার পেয়ে যাবেন। ডাইনিং এর হিউজ কালেকশন আছে, ওয়ার্ডরোব আছে, আলমারি আছে কিন্তু। পাশাপাশি একটা ডাইনিং দেখতে পাচ্ছি ভাই, এটা চেয়ার দেখান তো।
হ্যাঁ,
এই যে এরকম 6টি চেয়ার দিয়ে এই ডাইনিংটা অনেক দেখেন, পায়াটা দেখেন অসাধারণ, সাইড দিয়েও কিন্তু নকশা করা আছে, অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। পাশাপাশি এই পাশে দেখতে ওয়ার্ড্রোব ভাই, ওয়ার্ড্রোব দেখা যাচ্ছে 4টি ডয়ার একটি পাল্লা নাকি?
জি,
4টি ডয়ার থাকবে, একটি পাল্লা থাকবে কিন্তু, দেখতে পাচ্ছেন অসাধারণ কাঠের কোয়ালিটি কিন্তু দেখেন, কাঠের কোয়ালিটি কাহাকে বলে রে ভাই, এই অসাধারণ। এটা প্রাইস কত?
35,000 টাকা।
35,000 টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি এখানে দেখতে ডাইনিং ভাই, টপের মধ্যে নকশা আছে, এটা চেয়ার দেখান, চেয়ার দেখান, চেয়ার দেখান, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি কাকে বলে, এই যে কোয়ালিটি কাকে বলে, শাড়ি কাঠ একবারে অনেক সুন্দর। এই 6-4 দিয়ে এটার প্রাইস কত?
এটা পড়বে 38,000 টাকা।
6-4 দিয়ে এটা প্রাইস পড়বে 38,000 টাকা। পাশে এই পাশে একটা ওয়ার্ড্রোব, চার ডয়ার এক পাল্লা, কাঠের কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আমি কিন্তু আপনাদের সমস্ত কিছু ধরে ধরে দেখাই দিচ্ছি, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন কিন্তু অবশ্যই পেয়ে যাবেন আপনার পছন্দের ফার্নিচার কিন্তু। তাই এটার প্রাইসটা কত পড়বে ভাই?
35,000 টাকা পড়বে।
এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু অবশ্যই থাকবে ডিসকাউন্ট। রাশেদ ব্লগের দর্শকদের জন্য থাকবে ডিসকাউন্ট। রাশেদ ব্লগের পরিচয় দিলে থাকবে ডিসকাউন্ট।
জি ভাই।
জি ভাই, প্রবাসী ভাইদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
পাশাপাশি এখানে একটা ডাইনিং দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এটা কি 6 চেয়ারের নাকি?
এটা 6 চেয়ারের।
এই যে দেখেন এরকম 6টি চেয়ার দিয়ে কিন্তু এই ডাইনিংটার প্রাইসটা কত পড়বে?
এটা পড়বে 35,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা। পাশাপাশি এর পাশে আরেকটা ওয়ার্ডরোব আছে কিন্তু অনেক সুন্দর। তা এটার প্রাইস কত পড়বে?
32,000 টাকা।
32, 32,000 টাকা।
জি।
পাশাপাশি এখানে ডাইনিংটা
এটা পড়বে আপনার 48,000 টাকা।
48। এই যে দেখেন এরকম 6টি চেয়ার দিয়ে কিন্তু 48,000 টাকা। এই ঘাড়িটা কিন্তু 2 ইঞ্চি কিন্তু মোটা আছে, দেখতে পাচ্ছেন? 2 ইঞ্চি সলিডের মধ্যে কিন্তু এই চেয়ারের ঘাড়িগুলা কিন্তু আছে। আর চেয়ারের যে কারুকাজগুলা এই যে দেখেন, কাজ কাকে বলে ভাই, আর অনেক সুন্দর কিন্তু 6 চেয়ার। এটা 6 চেয়ার দিয়ে এটা পাবেন হচ্ছে 48,000 টাকা।
48,000 টাকা।
পাশাপাশি 3 পাটের আলমারি, প্লেন আলমারি যারা খুঁজতেছেন, কাজ কম, যারা অনেকে কাজ পছন্দ করেন না, গর্জিয়াস কাজ পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এটা। তো এটার প্রাইস কত?
এটা পড়বে 60,000 টাকা।
এটা পড়বে 60,000 টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
পাশাপাশি আর একটু কাজ যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা দেখেন একটু হালকা কাজের মধ্যে, এটার প্রাইস কত পড়বে 3 পাটের?
এটা পড়বে আপনার 60,000, ইয়া 55,000 টাকা।
55,000 টাকা পড়বে। এটা হচ্ছে 3 পাল্লা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, 3 পাল্লা দিয়ে 55। যারা গর্জিয়াস কাজ চাচ্ছেন, গর্জিয়াস, যাদের কারুকাজ বেশি পছন্দ, যারা গর্জিয়াস কাজ চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পাবেন, তাদের জন্য কিন্তু এটা অনেক সুন্দর। দেখেন 3 পাটের এটাও তো। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 65,000 টাকা ভাই।
এটা পড়বে হচ্ছে 65,000 টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
এর মধ্যে থাকবে ডিসকাউন্ট।
এটা কি রে ভাই?
এটা হলো ফুল ভিক্টোরিয়া ডাইনিং।
ফুল ভিক্টোরিয়া কিন্তু ডাইনিং, অসাধারণ ডাইনিং। দেখেন কাজগুলো দেখেন রে ভাই, দেখেন চেয়ারের যে কাজ, চেয়ারের যে ফিনিশিং, এগুলো র অবস্থায় আছে কিন্তু, এগুলো কিন্তু হ্যান্ড পালিশ করে দেওয়া হবে কিন্তু। কেউ যদি লিগার চান সেই ক্ষেত্রে আলোচনার মাধ্যমে কিন্তু দেওয়া হবে কিন্তু।
মাধ্যমে লেখার
অনেক পায়াটা আছে কত কত ভাই?
পায়ে আছে 6 6 6।
6 6 6 6। পায়া আছে 6 6, পায়া কিন্তু আছে 6 6 দেখতে পাচ্ছেন।
জি।
কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি কিন্তু, আর ডাইনিং এর পায়া আর চেয়ারের পায়া কিন্তু সেম টু সেম কিন্তু আছে, অসাধারণ। তা এটা 6 4 দিয়ে, 6 4-এর প্রাইসটা কত ভাই?
জি ভাই, 70,000 টাকা
এটা পড়বে হচ্ছে 70,000 টাকা। আলোচনার মাধ্যমে থাকবে হচ্ছে ডিসকাউন্ট।
থাকবে ডিসকাউন্ট।
তা আপনার ক্রিয়েটিভ ফার্নিচারে আসার লোকেশনটা যদি একটু শেয়ার করে দিতেন।
মিরপুর 12 মুসলিম বাজার, ডি ব্লক, ঈদগাহ মাঠের পাশে, শহীদ মুক্তিযোদ্ধা গার্লস হাই স্কুল।
শহীদ মুক্তিযোদ্ধা গার্লস স্কুলের পাশেই কিন্তু অবস্থিত ক্রিয়েটিভ ফার্নিচার কিন্তু এখানে হিউজ কালেকশন আছে, চলে আসবেন কিন্তু। তারপরে যদি আপনারা না চিনতে পারেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা রাশেদ ব্লগের সাথে যুক্ত হন নাই, ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে আপনার পছন্দের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন।